মাত্র এক টাকা দামের এই শ্যাম্পু দিয়ে বাড়িতে বসেই কিন্তু আমরা সুন্দর ডিট্যান ফেসিয়াল করে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, এই এক টাকা শ্যাম্পু দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা ফেসিয়াল বাড়িতে বসেই করে নিতে পারি এবং তার রেজাল্ট কিন্তু একদম পার্লারের ফেসিয়ালের থেকেও কিন্তু বেটার দেবে। কি এমন জিনিস এর সঙ্গে আমি মিশিয়েছি যেটার জন্যে এখানে আমাদের স্কিন এত বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করবে। তো প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে একটা শ্যাম্পু। তো আমি এখানে ক্লিনিক প্লাস নিয়েছি, তোমরা চাইলে তোমরা যে ব্র্যান্ড পছন্দ করো সেই ব্র্যান্ডের একটা শ্যাম্পু নিয়ে নিতে পারো। শ্যাম্পু কিন্তু যেমন আমাদের মাথা থেকে ময়লা দূর করতে সাহায্য করে, তেমনই কিন্তু আমাদের স্কিন থেকে ময়লা, দাগ ছোপ এবং অয়েল যে প্যাচ প্যাচে ভাবটা থাকে মুখের মধ্যে, সমস্ত কিছু কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। তো এখানে আমি দেখো এক পাতা শ্যাম্পু খুব ভালো করে এখানে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে নেব কোলগেট। কোলগেট কিন্তু এখানে আমি একদম অল্প পরিমাণে ব্যবহার করব, যেমন হচ্ছে এক মটর দানা তেমন ঠিক ওইটুকুই কিন্তু নেবো, বেশি নেবো না। আর এখানে চেষ্টা করবে সাদা কোলগেটটাই ব্যবহার করতে, অন্য কোনো রঙের কোলগেট কিন্তু ব্যবহার করলে এই রেজাল্ট তোমরা পাবে না। আর কোলগেট তোমরা হয়তো ভাবো যে আমরা এটা তো মুখে কি করে ইউজ করব, এটা তো মুখে ইউজ করার জিনিস নয়, একদম এটা হচ্ছে ভুল ধারণা। মুখেও ইউজ করা যেতে পারে, কারণ হচ্ছে মুখের জেদি ভাবটা মানে জেদি যে কালো ভাব আছে সেটা কিন্তু তুলতে সাহায্য করে এই কোলগেট। আর মুখের মধ্যে যে ট্যান পড়ে যায় সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। আর এর মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হচ্ছে কস্তুরি হলুদ। আর কস্তুরি হলুদ না থাকলে নর্মাল হলুদ দিয়ে নিতে পারো। হলুদ এমন একটা জিনিস যেটা আমাদের স্কিন থেকে যে ব্যাকটেরিয়াস থাকে সেগুলোকে রিমুভ করে, র্যাশ, ব্রণ, পিম্পলস যেগুলো হয় সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে। সাথে সাথে র্যাশ, ব্রণ যে দাগ হয়ে থাকে সেটাও রিমুভ করে এবং আমাদের মুখে আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে দেখে মেচেতার দাগ আসে, যে কালো কালো ছোপ ছোপ হয়ে যায় আমাদের গালের উপরে, চারপাশে যে মেচেতার দাগ আসে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে থাকে এই উপাদানগুলি। তো অবশ্যই তোমরা কিন্তু এটা একদম সুন্দরভাবে চোখ বন্ধ করে ব্যবহার করো। আর এটা তখনই তোমরা ব্যবহার করবে কোনো ওকেশান বাড়িতে যাচ্ছ তার আগে, বা এটা যখনই তোমরা ব্যবহার করবে দেখবে যেন সূর্যের আলো না লাগে মুখে। চেষ্টা করবে এটা বিকালে, মানে সূর্য ডুবে যাওয়ার পরে বা রাতের দিকে যদি এটা ট্রাই করো তাহলে সব থেকে ভালো হয়। এটা ব্যবহার করে রৌদ্রে যাবে না, তাহলে কিন্তু এর গুণগত মান একদমই নষ্ট হয়ে যাবে। তো দেখো এখানে আমি সমস্ত মুখে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, খুব মোটা লেয়ারেই অ্যাপ্লাই করেছি, চাইলে তোমরা পাতলা লেয়ারেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এখানে এটা ব্যবহার করার পরেই তোমরা রেজাল্টটা দেখতে পাবে যে এত ভালো এই ডিট্যান ফেসিয়ালটা, যে কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়ির ট্রাই করতে পারো, খুবই ভালো একটা ফেসিয়াল। নামি দামি ফেসিয়াল করিয়ে যে রেজাল্ট তোমরা পাও পার্লারে গিয়ে, এটাও কিন্তু সেম একই রেজাল্ট তোমাদের দেবে। শুধু এটা ঘরে বসে মাত্র এক থেকে দু টাকা খরচ করেই কিন্তু তোমরা এই ফেসিয়ালটা করিয়ে নিতে পারো। সময়ও অনেকটাই বাঁচবে। আর এটা ব্যবহার করার পরে আমার মুখটা এত কুলিং সেন্সেশন আসছিলো যে কী বলবো, একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছিলো। এটাকে আমি দশ মিনিট থেকে পনেরো মিনিট ওয়েট করেছিলাম, আর তারপরে হালকা হাতে একটু মাসাজ করছিলাম। আর যখন মাসাজ করছিলাম তখন কিন্তু যেহেতু এটা একটু শুকিয়ে গেছিলো, তখন এখানে আমি একটু জলও নিয়ে নিয়েছিলাম। তো জলটা দিলে এখানে যে টাইট হয়ে গেছিলো সেটা একটু ঠিক হয়ে গিয়ে খুব ভালো করে কিন্তু আমরা এখানে মাসাজ করতে পারবো। যে কোনো জিনিস মাসাজ কিন্তু অবশ্যই করতে হবে, তাতে করে কী হয় আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ভালো হয় এবং স্কিনটা কিন্তু ভালো থাকে। ওই জন্য অবশ্যই হালকা হাতে একটু মাসাজ করবে। আর যাদের চোখের তলায় কালো দেখা যায়, যেমন আমার আছে, তো চোখের চারপাশটা আমি খুব ভালো করে এখানে কিন্তু রাউন্ড রাউন্ড করে করে নিয়েছিলাম, যাতে করে কালো স্পটটাও কিন্তু রিমুভ হয়ে যায়। তোমরা দেখেই বুঝতে পারবে এটা ইউজ করার পর আমার স্কিনটা কতটা ব্রাইট হয়েছে। তো এটা অবশ্যই তোমরা কোথাও ওকেশনে যাওয়ার আগে কিন্তু অ্যাপ্লাই করে তারপরে কিন্তু তোমরা কোনো মেকআপ করতে পারো বা নর্মাল নন মেকআপেও কিন্তু তোমরা যেতে পারো। দেখতে পাবে তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের ট্যানটাকে দূর করে স্কিন কতটা বেশি ফর্সা ও উজ্জ্বল করে তুলতে সাহায্য করেছে। তো দেখো এভাবে কিন্তু তোমরা একটা টাওয়েলের সাহায্যেও রিমুভ করতে পারো বা নর্মাল জল দিয়েও খুব ভালো করে কিন্তু ওয়াশ করে নিতে পারো। তো এখানে আমি নর্মাল জল দিয়ে খুব ভালো করে এবার আমি ওয়াশ করে নেব। দেখো ওয়াশ করার পর আমি কিছু ইউজ করিনি, মুখটা দেখতে পাচ্ছ কতটা ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে। তো অবশ্যই এবার পুজোর আগে তোমরা কিন্তু কয়েকবার এটা ট্রাই করো আর ম্যাজিকটা তোমরা নিজেরাই দেখতে পাবে।